চাচি,
আসি।
ও ললিতা,
ও চাচি, কি
কেডা?
ললিতা,
করতেন আপনি?
আর বলো না বাবা, অসুখ তো, এই আগে ভাগে জোগাড় করিতি রান্দা লাগবে।
ওরে বাবা,
কি রান্না হইতেছে আছে এগুলা?
এই যে পয়ার বেশি মানুষে দিছে।
ও মাংস দিছে।
হয়, আমাকে তো সব মানুষই দেয় খালি।
ও তো সামনে তো ঈদ, তো ঈদ কেমন, ঈদের কেনাকাটা প্রস্তুতি এগুলা কেমন চলিত আপনার?
হুম, প্রস্তুতি এখনো হয়নি, বিটির বাড়ি কোন রকমে দিছি।
হুম, ও বিটির বাড়ি পার করেছেন তাহলে?
হুম, লিজের হয়নি।
ও তো আপনার জন্য আমরা একটু হাদিয়া আনিছি চাচি,
এই লেন আপনার হাদিয়া,
লেন গনে দেখেন,
আপনার হাদিয়া কতটি?
ভুল করেন না আবার গনতে।
কি সোয়াদ করা গণিত তো
কতটি? দশ হাজার। খুশি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
শুনেন, কাপড় চোপড় কিনে নি, কারণ হচ্ছে ম্যাক্সি ট্যাক্সি আপনার অনেক আছে বুঝছেন।
হুম,
এখান থেকে আপনি আপনার ছেলেকে একটা জামা কিনে দেবেন, আর চাচা জালাই নিবে, আর এটা দিয়ে আপনারা সুন্দর করে ঈদ পার করবেন।
ঈদ পালন করবেন
গরুর মাংস চাটুম চুটুম খাবে।
খুশি?
আলহামদুলিল্লাহ।
আর গরুর মাংস কিনবেন এক কেজি, এই দশ হাজার টাকা হলে আপনার সুন্দরভাবে ঈদ পার হয়ে যাবে।
আমাকে একটু দিও গরুর মাংস চাকাতে। ললিতা,
বলে ঈদের দিনে আসো দিব।
আর এটা আমার চাচার হাতে দিবেন, এই টাকা পুরাটাই আমার চাচার হাতে দিবেন,
এই
তুমি আবার খেয়ে নিও না, তুমি আবার খেয়ে নিও না।
পুরাটাই আমার চাচার হাতে দিবেন।
আচ্ছা,
চলো তুলি
চাচি
এটা তাহলে পুরাটাই
চাচি।
আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেছে।
চাচা।
হ্যাঁ চাচার হাতে দিবেন পুরাটাই।
ও, আমার কিছু নাই।
না
না ও মা, আমার চাচাই তো আপনার।
আল্লাহ যেন তোমারে ভালো করে, অনেক বড় করে, আরো গরিবের পাশে যেন আরো দাঁড়াতে পারো তোমরা, আল্লাহর কাছে দোয়াই করবো।
চলেন আমরা চলে যাব। করেন কত কেবা ওদের সব দেয়, আমরা অনলাইনে কাজ করি তাই।
না, অনেক বড় লোক মানুষ আছে, তারা গরিবের পাশে দাঁড়ায় না কো, কিন্তু তাদের ভিতরে তুমি একজন যারা গরিবের পাশে দাঁড়ায়।
চলো,
তোমার জন্য অনেক গরিব তাকায়া থাকে, অনেক গরিব বাঁচে।
সকাল থেকে দেখতাম না কত মানুষ সিরিয়াল লাগে গেছে আসে।
হ্যাঁ, দোয়া করবো আল্লাহ যেন আরো যেন ভালো করে, আরো যেন বড়
দেয় বলে তো ইয়ে করে বলে
হম
করে।
তো আসি।
হম চলেন চাচি, আমরা চলে যাব।
আর আমার গ্রামে দেখো গা, বড় লোকেরা এমন হয় থাকিতে যে ওরাই না খেয়ে আছে।
আইসা রাখবে। আচ্ছা,
বিপাশা, এই যে এটা তোমার শ্বশুরের লুঙ্গি, আর এটি কিছু টাকা আছে, তোমার বেটা বেটি কিছু কিনে দিও।
ও ভাবি, এটাই মেলা আমার কাছে।
এটা মেলা তালা তো এটাতে তোমার বেটা বেটি কিছু কিনে দিও, আর তোমার শ্বশুরকে লঙ্গিটা দিও, ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হবে আমার শ্বশুর লুঙ্গি পেলে।
তোমরা তো বাপের বাড়ি হোক যেভাবে হোক পাবে, আর অত কোনো
হ্যাঁ পাবে।
সবাই কেউ না কেউ দিবে, বোন আছে আর আছে।
ঠেনি পাওয়ার কেউ নাই।
হ্যাঁ।
হম পাবে।
আর আমার শ্বশুর তো কার কাছে পাবে না।
গ্রামের এই সুন্দর রাস্তাগুলো কিন্তু অনেক মিস করি এখন শহরে যে। সুন্দর মাটির রাস্তা, আর আমাদের রাস্তাটা তো অনেক সুন্দর, অনেক ফেমাস একটা রাস্তা। তো যাই হোক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।